আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা। আমার সকল ইউটিউব বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে আজই প্রথম তাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও দেখার শুরুতেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে কাঁঠাল বিচি নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন। প্রথমে আমি কাঁঠাল বিচিগুলো তাওয়াতে দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নেব। বিচিগুলো আমার ভালো করে ভাজা হয়ে আসলে আমি নামিয়ে ফেলব। হয়ে গেল আমার কাঁঠাল বিচি ভাজা। আমি এখন বিচিগুলো নামিয়ে ফেলব। আমি এখন শুকনো মরিচগুলো ভেজে নেব, সাথে রসুনগুলো দিয়ে দিব, দিয়ে দুটোই ভালো করে ভেজে নেব। দুইটাই আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো নামিয়ে ফেলব। ভর্তার সব কিছু আমার রেডি। আমি এখন এগুলা পাটায় বেটে নেব। প্রথমে আমি পাটায় নিয়ে নিব শুকনো মরিচগুলো। এগুলো আমি আগে একটু মিহিন করে বেটে নেব। তারপর আমি পাটার মধ্যে দিয়ে দিব কাঁঠাল বিচিগুলো। এখন আমি কাঁঠাল বিচিগুলো ছেঁচে একটু মিহিন করে বেটে নেব। হয়ে গেল আমার কাঁঠাল বিচি বাটা। এখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা রসুনগুলো, দিয়ে আমি এগুলা একটু মিহিন করে বেটে নেব। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ছেঁচে বেশি মিহিন করব না, হালকা বেটে নেব। তারপর আমি এখানে একটু লবণ দিয়ে দিব। আমি ভর্তাটার সাথে লবণটা মিক্স করে একটু নেড়ে চেড়ে আমি দেখব এখানে লবণটা হয়েছে কিনা। আমার লবণ হয়ে গিয়েছে, আমি এখন ভর্তাটা উঠিয়ে ফেলব।
হয়ে গেল আমার কাঁঠাল বিচির ভর্তা। আমার এই কাঁঠাল বিচির ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে এরকম করে বানিয়ে খাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন সব সময়, আমিও আপনাদের পাশে থাকব। আল্লাহ হাফেজ।